হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DBH DREAM চ্যানেলে সবাইকে স্বাগতম। এখন আজকে ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। এখন বাজছে ভোর 6:30, কারণ এই সময় আমার ছোটো বাচ্চা স্কুলে যায় 7টার সময়, এই জন্য ভোরে তাড়াতাড়ি উঠতে হয়। তো ব্লগের শুরুতে বলছি গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার ব্লগটা যদি আপনাদের সবাই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর এখন এই তো আমার ছোট ছেলে এখন স্কুল যাবে, তার ব্যাগ টিফিন সব কিছু রেডি করে দিচ্ছি, ওকে রেডি করে দেবো। কারণ দুই ছেলে দুই স্কুলে পড়ে, একজন পড়ে শিক্ষা বোর্ড মডেলে, একজন পড়ে শিমুল মেমোরিয়ালে। ওই জন্য একটা যেটা হচ্ছে যে শিক্ষা বোর্ডে পড়ে ছোটোটা, ওই জন্য ভোরে স্কুল আগে সকাল 7টা থেকে 11টা পর্যন্ত স্কুল থাকে। আর বড়োটা হচ্ছে 11টা থেকে একদম বিকেল 4টা পর্যন্ত স্কুল থাকে। তো ওকে স্কুল পাঠিয়ে রেডি করে পাঠিয়ে দেওয়ার পরে আমি সকালের নাস্তা বানাতে চলে এসেছি। সকালের নাস্তা আজকে আমরা সবাই এই আইটেমটা তৈরি করেছি সবার জন্য। এটা হচ্ছে বাচ্চাকেও টিফিন দিয়েছি এবং আমরা বাসায় সকলেই এই নাস্তাটা করেছি। তো সকালে নাস্তাটা করতে খুব একটা ভালো লাগে না তেমন একটা, কিন্তু সকালবেলা উঠে তো সবাই বাসায় কেউ কারো ইচ্ছে, কেউ বাইরে খায়, কেউ বিভিন্ন ধরনের, কেউ চা বিস্কুট খায়, কেউ রুটি খায়, কেউ পরোটা এনে খায়, যার যেটা মন চায় সে সেটা খায়। কিন্তু আমাকে যেটা করা সেটা করতেই হয়। সকালে নাস্তাটা আমাকে রেগুলার খাক না খাক আমাকে তৈরি করে দিতেই হয়, কারণ বাচ্চারাও আছে, ওদেরকে আমি চেষ্টা করি যেন বাইরের খাবারটা না দিতে, বাসায় নিয়ে তৈরি করে দেওয়ার চেষ্টা করি। তো একে একে করে সব খাবারে যেভাবে ডিম দিয়ে, রুটি দিয়ে, চিজ দিয়ে, কীভাবে এভাবে আমি রুটিটা তৈরি করি, টিফিন তৈরি করি বা সকালে নাস্তা কোনোদিন খিচুড়ি হয়, বিভিন্ন আইটেম করে আমার সকালে নাস্তাটা শেষ করি। আর চা তো থাকা লাগবে, চা না হলে তো দিনটা চলবেই না। তো এত কিছু তো আর এত অনেক কাজ, তো এত কিছুর মধ্যে সব কিছু ভিডিও করে তোলা সম্ভব হয় না, যেটুকু পারি একটু একটু করে নিয়ে চেষ্টা করি করার। তো এখন আপনাদের যদি আমার ভালো লেগে থাকে আমার চ্যানেলটা, আমার ভিডিওগুলো আপনারা দয়া করে দেখবেন আর লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আপনারা যদি পাশে থাকবেন তাহলে আপনারা যদি ভিডিওটা দেখেন তো আমার অনেক ভালো লাগবে। আর আমার কথাটা বলতে না একটু সমস্যা হতে পারে, আমি এর আগেও অনেকবার বলেছি আমার মোবাইলটা অনেক পুরনো, কথাটা ঠিক মতো বোঝা যায় না, কিন্তু তারপরেও ভিডিও করা যায়, যেটুকু করা যায়, যেভাবে করা যায় করি, চলে, খারাপ না, আবার মোটামুটি চলে, বোঝা যায়। আমাদের বাসাটা না একটু গ্রাম্য গ্রাম্য ভাব, শহরের মধ্যেও মানে আশেপাশে পুকুর আছে, বাড়ির পাশে পুকুর, তারপরে হচ্ছে যে আম গাছ, আমাদের বাসায় আম গাছ আছে, লিচু গাছ, তারপরে হচ্ছে যে পেয়ারা গাছ, পেঁপে গাছ এবং জঙ্গল, এরকম আবহাওয়া দেখে মনে হয় কি হচ্ছে যে একটু গ্রাম্য গ্রাম্য ভাব ফিল হয়। আর আজকের ভোর দেখলাম তো ভোরের বেলা অনেক বৃষ্টি হচ্ছিলো, আস্তে আস্তে থেকে পরে অনেক জোরে বৃষ্টি হয়েছে। আবহাওয়াটা খুব একটা ভালো না, আবহাওয়াটা হচ্ছে বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা ভাব। কিন্তু ওয়েদারটা রাজশাহীতে তো অনেক গরম পড়ে, এবার অনেক বৃষ্টি হয়েছে, ওই জন্য একটু আরাম পাওয়া গেছে, ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছে এবার বৃষ্টি হওয়াতে, খুব একটা গরম লাগেনি। তো এই বৃষ্টি তো কয়েকদিন ধরে হবেই বলা হয়েছে শুনছি, তো করার কিছু নাই, বৃষ্টি ভালো লাগে, পছন্দ হয়, আর গরমটা কম লাগে, কারণ রাজশাহীতে অনেক গরম পড়ে, এই জন্য বৃষ্টি হওয়াতে একটু আরাম স্বস্তি হওয়া যায়। তো এই যে আপনাদের নাস্তাটা যেভাবে কীভাবে তৈরি করি সেভাবে এতক্ষণ দেখানো হচ্ছে। আর ভিডিওটা সেভাবে করতে পারি না, কেন আমার তো অভ্যাস নাই, নতুন নতুন আমি ইউটিউব চ্যানেলে এসেছি ভিডিও করতে, আর এই জন্য ঠিক মতো ভয়েস দিয়ে কীভাবে কী বলবো না বলবো শিখতে পারি না বা হয়ে ওঠে না। কথা বলতে যে কেমন কেমন হয়ে যায়, খুব নার্ভাস ফিল করি, কেমন যেন লাগে, লজ্জাও লাগে। তো আস্তে আস্তে করতে করতে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, সব কিছু আস্তে আস্তে হয়ে যাবে। তো সেভাবে মানে করতে পারি না, সেভাবে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে কথা বলতে পারি না, তো আপনারা একটু ক্ষমার চোখে দেখবেন। তো আমি যেমন যেভাবে আছি সেভাবেই ভিডিওটা করি। তো সারাদিনে যদি কাজকর্ম একই দেখাবো, একই রেগুলার দৈনিক কাজ তো সবসময় দেখতে ভালো লাগে না। তো চেষ্টা করি একটু নতুন নতুন কী কী করে করা যায়, কেমন আমরা বাইরে খুব একটা যাই না, বাসাতেই থাকি, ঘুরে বেড়ানো একটু কমই হয়। আর বাচ্চাদের যেহেতু স্কুল আছে, প্রাইভেট আছে, কোচিং আছে, সেভাবে বের হয় না, খুব টাফ হয়ে যায়, কষ্টকর হয়ে যায়, বাচ্চা আর সেভাবে বের হতে পারে না। যেহেতু এখন বড়োটা স্কুল যাবে, ওর টিফিনটা দিয়ে দিলাম, ও টিফিন তৈরি করে ওকে এখন রেডি করে দিতে হবে। ও রেডি করে গোসল করতে গেছে, আর ওকে সকালবেলাতে পড়াতে আসে। ছোটোটা সকাল 7টার সময় স্কুল চলে যায়, আর তার 7:30টার দিকে বড়োটাকে টিচার পড়াতে আসে। তার ছোটোটাকে হচ্ছে স্কুল 11টার থেকে আসে, আসার পরে ওকে আবার 12টা থেকে হচ্ছে যে আরেকটা টিচার পড়াতে আসে। বাচ্চাদের এরকম রেগুলার রুটিন মেনটেন করে চলতে হয়। আসলে সংসারে কাজকর্ম, বাচ্চাদেরকে দেখাশোনা, আরও অনেক বাসায় লোকজন আছে আমাদের, বয়স্ক থেকে শুরু করে অনেক জনই আছে, ওদের সবাইকে দেখাশোনা করতে হয়, নিজের হাতে সামলানোর চেষ্টা করি। তো একটা অভ্যাস হয়ে গেছে, কিছু মনে হয় না। এই যে বড়টা রেডি করে দিয়েছে, ও গোসলে ঢুকেছে, ও গোসল করার পরে ও হচ্ছে এখন রেডি হয়ে স্কুলে চলে যাবে, ওকে স্কুল থেকে আসতে হবে। স্কুল চলে যাওয়ার পরে আমি হচ্ছে আমার কাজকর্ম, বাড়ি ঘর বাড়ি সব কিছু গোছগাছ করে সম্পূর্ণ ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে ক্লিন করে রান্নার কাজে চলে যাব। এই তো আমি দেখছেন সব কিছু পরিষ্কার করছি, পুরো বাড়িটা এভাবে কী দেখাবো, আমার বাড়িটা তো গোটা হোম ট্যুর দেওয়া আছে আমার চ্যানেলে। এই চ্যানেলটাতে আপনি যদি দেখতে চান আমার বাড়িটা কেমন, সম্পূর্ণ আপনাদেরকে দেখানো আছে। কারণ আমার বাড়িটা সম্পূর্ণ ভিডিও করে ইউটিউব চ্যানেলে হোম ট্যুর দেওয়া আছে, আপনাদের যদি দেখার ইচ্ছা থাকে তো দেখে নিন। আমার এই জন্য যেগুলো যেগুলো কাজগুলো করছি আমি যেগুলো সেগুলো দেখাচ্ছি। এই যে কাপড় চোপড় সব এলোমেলো করে রেখেছি, এগুলো সব ঠিকঠাক করলাম। এখন ঝাড় ঝাঁটা দিব, দিয়ে পরিষ্কার করে রান্নার কাজে চলে যাব। দিয়ে আসলে করলে হয় কি, বাচ্চারা স্কুল থেকে আসলে আবার নোংরা হয়ে যায়, সারাদিন এগুলোই চলে আমার বাসায়। আমার বাসাটা একটু বড়, পুরোনো বাড়ি তো একটু বড় সড়ো, আর এই জন্য একটু কাজ করতে দেরি হয়ে যায়। আর এই তো ছোটোটা স্কুল থেকে চলে এসছে, এসে একটু একটু খেলা করছে। ও হচ্ছে যে হেলিকপ্টারটা কিনেছে ওরা দুই ভাই, তো ওরা একটু খেলাধুলা করবে, কারণ একটু পরে ওকে পড়াতে চলে আসবে। স্কুল থেকে এসে গোসল করে একটু নাস্তা করে আপনার হচ্ছে একটু খেললো, খেলার পরে ওকে একটু পর টিচার পড়াতে আসবে, পড়াশোনা করবে। দিয়ে আর আমি এখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তখন একটু রেস্টে যাবো, তখন তো আমার রেস্ট একদম দুপুরে তো খাওয়ার পরে রেস্ট হবে আমার। আর এই যে টিচার দেখলেন আমার ছোটোটাকে পড়াতে আসছে, পড়ানো হয়ে গেলে চলে যাবে। আর আমি এদিকে রান্নার কাজে চলে আসছি। আজকে মেনুটা হচ্ছে আমি রান্না করছি কাচ্চি বিরিয়ানি, আর হচ্ছে রান্না করব হচ্ছে যে এক্সট্রা মাংস রান্না করব, আর হচ্ছে যে অনেক কিছু রান্না করেছি। সব কিছু ক্লিপ দেখানো হয়নি, কারণ এই রান্না করতে করতে এসব ভিডিও করা, ক্যামেরা ধরার মতো কেউ নাই বা সেমন কেউ পারেও না সেভাবে ঠিকঠাক ধরতে, এই জন্য কাউকে বলতেও পারি না। নিজে নিজে যেটুকু পারি রান্না করতে সেটুকু ভিডিও করে দেখানোর চেষ্টা করি। তো এই তো আমার হচ্ছে এখানে আলাদা করে মাংস রান্না করা হচ্ছে। এখানে মাংস রান্না করা হবে, কাচ্চি রান্না করা হবে, তারপরে আরও কিছু মেনু আছে ছোটোখাটো, ওগুলো করা হবে। তারপরে হচ্ছে পটল ভাজা করা হয়েছে। তারপরে আমাদের বাসায় কাচ্চি বিরিয়ানিটা না প্রায় রান্না হয়, সবাই বাসায় খেতে পছন্দ করে। আর এখানে যে হাঁসের মাংস রান্না করব আমি, ওখানে গরুর মাংস রান্না করা হচ্ছে, এখানে হাঁসের মাংস রান্না করা হচ্ছে। হাঁসের মাংসটা রান্না হয়ে গেলে তখন আবার আমি এদিকে কীভাবে হাঁসের মাংস রান্না করছি সেগুলো হচ্ছে আপনাদেরকে রেসিপিটা দিচ্ছি। আর এর আগেও আমার চ্যানেলে একটু কাচ্চি বিরিয়ানি করার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এই যে এসব দিয়ে আমি কাচ্চিটা রান্না করি। খুব একটা মশলা আমি ব্যবহার করি না, কারণ আমাদের বাসার মশলা যেগুলো দেখায় না আমি এগুলো দিয়ে তো এগুলো অনেক, এই মশলা থেকে এক্সট্রা বেশি মশলা ব্যবহার করলে ভালো লাগে না খেতে, মশলা মশলা গন্ধ হয়। কিন্তু যা রান্না করি ভালো হয়, সবাই আমার বাসায় সবাই পছন্দ করে, এমনকি আমার গেস্টও আসে। আমাদের বাসায় অনেক গেস্ট আসে, কিন্তু গেস্টদেরকে তো দেখানো যায় না, অনেক দুই একদিন পর পর অনেক গেস্ট আসে, আত্মীয় স্বজন আসে, ভালো লাগে ওদের সঙ্গে সময় কাটায়। তখন অনেক রান্না বান্না করে খাওয়াতে হয়, তখন ওরা এসে পছন্দ করে, ওদেরকে খাওয়াই। তো এরা ভালো মন্দ রান্না প্রায় আমার হতেই থাকে। তো এই তো আমার হচ্ছে মাংসটা, হাঁসের মাংসটা কীভাবে রান্না করছি, হাঁসের কালা ভুনা। এর আমি শর্টে হয়তো বা দিয়েছি আপনাদেরকে। হাঁসের কালা ভুনা করেছি, ওদিকে কাচ্চি বিরিয়ানি করেছি, মগজ ভুনা করেছি, আর হচ্ছে মুরগির হচ্ছে গ্রিল তৈরি করেছি। ওইটা হয়তো বা দেখানো হয়নি, ভুলে গেছি। এত কাজের মধ্যে না আমি এত কিছু রান্না করেছি, ভিডিও করতে ভুলে গেছি, ওই জন্য করা হয়নি। আর এরপরে যদি কখনো করি তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে হাঁসের মাংসতে একটু টক দই দিচ্ছি, টক দইটা দিলে হাঁসের একটা কেমন যেন একটা গন্ধ আসে না, গন্ধটা আসবে না, খেতে ভালো হবে। দিয়ে এইভাবে সব কিছু ময় মশলা দিয়ে আমি এটা রান্না করছি। আর হাঁসের মাংস না কালা ভুনা মশলা পাওয়া যায়, সেটা যদি দেওয়া যায় না, কালারটা অনেক কালো কালো হয়, ভালো লাগে দেখতে। আর এর আগেও হচ্ছে যে হাঁসের মাংস রান্না করেছি, এবার আবার রান্না করেছি। আর শহরে হাঁসের মাংস তেমন পাওয়া যায় না, গ্রামের থেকে অর্ডার দিয়ে হাঁসের মাংসগুলো নিয়ে আসা হয়, আগে থেকে বলে রাখতে হয়। আর এমনি হাঁসের মাংস কিনতে গেলেও না অত ভালো দেয় না, বাজারে খুব একটা ভালো পাওয়া যায় না। এই জন্য গ্রামে গিয়ে লোকজন থাকলে গেলে ওদেরকে অর্ডার দেওয়া হয়, বলা হয়, একটু ডবল দাম দিয়ে কিনে নিয়ে আসা হয়, তখন রান্না করা হয়। আর এই যে আমি কাচ্চি কীভাবে রান্না করবো, এই যে মোয়া রেখেছি, দুধ রেখেছি, তারপরে কাচ্চির মশলা যাবতীয় ময় মশলা রেডি করেছি। এখন এটা আর ওই চালটা দেখালাম, সব কিছু রেডি করেছি। এখন কীভাবে তৈরি করবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি বেশিরভাগই রাইস কুকারে হচ্ছে কাচ্চিটা রান্না করার চেষ্টা করি। রাইস কুকারে রান্না করলে হয় কি, আমরা মাংস রান্না করি সব কিছু আলু টালু ভাজা করে সব কিছু চাল টাল দিয়ে সব কিছু করে রাইস কুকারে দিয়ে দিলে দমটা দেওয়া ভালো হয়। স্টোভ করে কোনো চাপাচুপি দিয়ে দম লাগে না। আর এটা রাইস কুকারে আস্তে আস্তে দমে কাচ্চিটা খুব সুন্দরভাবে হয়ে যায় এভাবে। আর বড় আর অনেক বেশি লোকজন থাকলে হাঁড়িতে করতে হয়, যেহেতু রাইস কুকারে হয় না। আর নিজেরা বাড়ির লোকজন যদি খাওয়া দাওয়া করা হয় তখন এই তো রাইস কুকারে দিয়ে দিই, সুন্দরভাবে রেডি হয়ে যায়। রাইস কুকারে দিলে দমটা অনেক সুন্দর হয়, পারফেক্ট হয়। শুধু পানিটা মেপে দিয়ে দিই, আর কিছু করা লাগে না। এইভাবে আমি কাচ্চিটা রান্না করি। আমার কাচ্চি রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তো দেখবেন। আমি ওই আফগানি পোলাও, তারপরে পাকিস্তানি কাচ্চি এসব দেখে না, হায়দ্রাবাদি বিরিয়ানি, এসব আমাদের বাসায় এগুলো আমরা করি মাঝে মধ্যে, শখ করে ভালো লাগে। মাপ করে গরম পানি দিয়ে দিচ্ছি। এটার পরে এখন আমি সব কিছু ঘি দিয়ে দিচ্ছি। কালারটা ইউজ করিনি, কালারটা দিলেও হয় না দিলেও হয়, তো এমনি না কালার ছাড়া দিয়েছি। তো এটা এখন সুন্দর করে এত বলক উঠে আসবে। যেহেতু এটাতে গরম পানি দিয়েছি, আইসটা গরম পানি করে নিয়েছি, করে দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, দেরি হবে না। আর রাইস কুকারে গরম পানি করে দিলে অনেক ভালো হয়। মানে যে কোনো বিরিয়ানিতে গরম পানি বা রান্নার কাজে গরম পানি দিলে সবাই জানে যে ভালো হয় রান্নাটা, টেস্ট হয়। এই তো দেখেন আমি দিয়ে দিয়ে রাইস কুকারে দিয়ে দিচ্ছি, এখন আস্তে আস্তে হয়ে যাবে। আর এদিকে হয়ে যাওয়ার পরে আমি এখন রান্নাঘর পরিষ্কার করবো, সব কিছু কাজকর্ম ঠিক করে করে নিব।
করা হয়ে গেলে সবাই লাঞ্চ করতে চলে যাব। এই তো আমার হাঁসের কালা ভুনা হয়ে গেছে। এখানে কালো কালো হয়েছে, ক্যামেরাতে একটু আলো দিয়েছি তো এই জন্য একটু উজ্জ্বল লাগছে, নাহলে অনেক কালো হয়ে গেছে। আর কালা ভুনার মাংস দিয়ে করেছি তো মশলা দিয়ে কালো ভুনা হয়ে গেছে। এরপরে আমরা লাঞ্চটা করার পরে সবাই রেস্টে চলে গেছি। দিয়ে এখন বিকালবেলা আবার ওর বাবা আবার হচ্ছে দোকান থেকে শখ করে কেক নিয়ে আসছে। তো আপনার কি মনে হচ্ছে বলেন তো, কারো কি বার্থডে? না, কারো বার্থডে না। এটা হচ্ছে আমরা মাঝে মধ্যে বিকালে এরকম কেক নিয়ে এসে খাই, বাচ্চাদেরকে বিকালে একটা নাস্তা করাই। এখানে এক ধরনের বড়া বানানো হয়েছে, গন্ধভাজার পাতা বলে না, এক ধরনের সবুজ সবুজ ডাল দিয়ে সেটা দিয়ে বড়া বানানো হয়েছে। আর এই তো কেক নিয়ে আসা হয়েছে। এখন ওরা দুজনে করে কেক কাটবে, দিয়ে খাবে। কেকটা সবাই মিলে কেক খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে হচ্ছে যে আর কিছু আপনাদেরকে জিনিস দেখাবো। আমি না কিছু যখন সময় পাই তখন বসে থেকে থেকে এসব ওয়ালমেটগুলো তৈরি করি। আমার আবার এসব তৈরি করতে খুবই ভালো লাগে, পছন্দ হয়। তো আমি ফেলে দেওয়া জিনিস যেমন চুড়ি, তারপর কোনো মালা টালা বা কোনো কাপড় চোপড়, কোনো কিছু পুঁথি টুথি যদি নষ্ট হয়ে যায় সেগুলো ফেলে দিই না, নিয়ে দিয়ে এইভাবে রেখে দিই। রেখে দিয়ে আমি কিছু না কিছু একটা তৈরি করার চেষ্টা করি। এগুলো যা দেখছেন এই ওয়ালমেটগুলো আমি ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি করেছি। যেমন দেখেন, এগুলো হচ্ছে একটা আমার জামা ছিঁড়ে গেছিলো, সে জামাটা লেসগুলো নিয়েছি, জামার কাপড়টা নিয়েছি, নিয়ে এগুলো তৈরি করেছি। এগুলো কাগজের দিয়ে তৈরি করেছি, পেপার দিয়ে তৈরি করেছি। তারপরে হচ্ছে জামার পুঁথি পড়ে গেছিলো, ওগুলো দিয়ে তৈরি করেছি। তারপরে যে চুড়ি দিয়ে তৈরি করেছি, এগুলো আমার ভালো লাগে।